পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের ঐতিহ্যবাহী সর্বমঙ্গলা মন্দির, যা প্রতিষ্ঠিত বর্ধমান মহারাজার উদ্যোগে, আজও বর্ধমানবাসীর আস্থার প্রতীক এই মন্দির। প্রায় চারশো বছরের পুরনো এই মন্দিরে দুর্গাপুজো শুরু হয় বিশেষ রীতির মধ্যে দিয়ে। মহালয়ার পরের দিন অর্থাৎ সোমবার অনুষ্ঠিত হলো ঘট প্রতিষ্ঠার অনুষ্ঠান। সকাল থেকে মন্দির প্রাঙ্গণে ভক্ত সমাগম শুরু হয়। প্রাচীন নিয়ম মেনে মন্দির থেকে ঘোড়ার গাড়িতে করে ঘট নিয়ে যাওয়া হয় কৃষ্ণ সায়ের ঘাটে। সেখানে ঘটে গঙ্গা জল তোলা হয়। পরবর্তীতে সেই ঘট ঘোড়ার গাড়িতে করে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে আবার মন্দিরে আনা হয়। এই ঘট প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় সর্বমঙ্গলা মন্দিরের শারদোৎসবের। স্থানীয়দের বিশ্বাস, সর্বমঙ্গলার ঘট দর্শন করলে অমঙ্গল দূর হয় এবং জীবনে মঙ্গল আসে। তাই প্রতি বছর হাজার হাজার মানুষ এই ঘট প্রতিষ্ঠার দিনে ভিড় জমান মন্দির চত্বরে। চার শতাব্দীরও বেশি সময় ধরে চলে আসা এই দুর্গাপুজো শুধু ধর্মীয় আচার নয়, বর্ধমানের ইতিহাস, সংস্কৃতি ও লোকবিশ্বাসেরও অঙ্গ। শারদোৎসবের সূচনার দিনে তাই বর্ধমান শহর জুড়ে ছিল উৎসবের আমেজ। এদিনের এই ঘট উত্তোলনে উপস্থিত ছিলেন জেলা শাসক আয়েশা রানী, বর্ধমান দক্ষিণের বিধায়ক Khokon Das, S D P O north Tirthankar Biswas, B D A chairman Ujjwal Paramanik সহ বিশিষ্টজনেরা।
খুব ভালো লাগলো। এটা প্রতি বছর মতো রীতি মেনে আজকে কৃষ্ণসায়র থেকে জল নেওয়া হয়েছে। এটা খুব একটা ভালো দিন। আমরা আশা করব আগামী বছর আমাদেরকে মায়ের আশীর্বাদে আমরা সবাই ভালো থাকবে।
কি হলো? আজকে সর্বমঙ্গলা মন্দিরে ঘট উত্তোলন। প্রতি বছরেই সারদা উৎসবকে সামনে রেখে মহালয়ের পরের দিন আমাদের সর্বমঙ্গলা মায়ের ঘট বিসর্জন আমাদের এই পুকুরে হয়। সেই সকাল থেকে বিভিন্নভাবে সবাই মিলে র্যালি করে প্রতি বছর যেভাবে ঘট বিসর্জন দিয়ে নতুন করে জল নিয়ে আজকে মায়ের মন্দিরে প্রতিষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে আমাদের ডিএম ম্যাডাম রয়েছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আমাদের বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, আমাদের কাউন্সিলর শ্যামাদা বলাই থেকে শুরু করে সবাই আমরা প্রতি বছর যেভাবে উপস্থিত হই, এবছরও আমরা এই অনুষ্ঠানে সবাই হাজির হচ্ছি।
চারশো বছরের অধিক পুরনো পুজো। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের গতকাল অমাবস্যা মানে মহালয়া ছিল। মহালয়ের পরের দিন অর্থাৎ প্রতিপদের দিন থেকে আমাদের এখানে পুজো শুরু হয়। যেহেতু এই পুজো বর্ধমান মহারাজার প্রতিষ্ঠিত এবং রাজার প্রতিষ্ঠিত মন্দির, সেই জন্যে এই পুজোটা নবরাত্রি দুর্গা পুজো। এবং নবরাত্রি দুর্গা পুজো মানে আমাদের আজকের এই পুজো শুরু হলো এবং আগামী দশমীর দিন অবধি আমাদের এখানে পুজো চলবে নদিন ধরে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।